আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কোরআনে সূরা ইনশিকাকে বলেন, হে মানুষ, তোমরা আমার কাছে পৌঁছানো পর্যন্ত বা আমার সাথে সাক্ষাতের জন্য সাধনা করো, অবশ্য সাক্ষাৎ ঘটবে বা পাইয়া যাবে। এইটি তো দুনিয়াতে হবে, পরকালে নয়। আল্লাহ আরো বলেন সূরা ফুরকানের উনষাটতম আয়াতে, আল্লাহকে যে পেয়েছে তার কাছে যাও ধর্মীয় শিক্ষার জন্য। রাসূল মুসাকে রাসূল হয়েও ধর্মীয় শিক্ষার জন্য খিজিরের কাছে পাঠাইয়াছিলেন। সূরা আহকাফের চুয়াল্লিশ থেকে বিরাশিতম আয়াত পর্যন্ত। এই আয়াতের অর্থ কি? জায়গায় জায়গায় ভিক্ষা করিয়া, জায়গা জায়গায় ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করার নাম নাকি? এই দুটি আয়াতের, এই তিনটি আয়াতের অর্থ কি? জায়গা জায়গায় ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করার নাম নাকি? এই তিনটি আয়াতের অর্থ নাকি জায়গায় জায়গায় গিয়া ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করার নাম নাকি? এই আয়াতটিতে কি বোঝা যায় যে জায়গা জায়গায় গিয়া ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করার নাম নাকি? আল্লাহ কোরআনে বলেন, প্রায় বত্রিশটি আয়াতে আছে, যারা যারা প্রতিদান নেয় তাদের ধর্মীয় কথা শুনিও না। যারা যারা প্রতিদান নেয়, যারা যারা ভিক্ষা নেয়, তাহাদের কথা শুনিও না, তাদের কথা শুনিও না। যারা যারা ভিক্ষা নিয়া ধর্মীয় বক্তৃতা করে তাদের কথা শুনিও না, যত ভালোই হোক। আল্লাহ আরো বলেন, তোমরা ধর্মকে উপজীবিকা বানাইয়াছ, উপজীবিকা বানাইয়াছ।
প্রায় বত্রিশটি আয়াতে কোরআনের ভিতরে আছে, যারা যারা ভিক্ষা নিয়া, যারা যারা কোথাও গিয়া ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করে, তাদের কথা শুনিও না, তাদের কথা শুনিও না, যতই ভালো হোক। মুসাকে পাঠাইয়াছিল খিজিরের কাছে, আপনি ধর্ম শিখতে হলে যিনি আল্লাহকে পেয়েছেন তার কাছে গিয়া ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে হবে। যারা যারা ভিক্ষা নিয়া ধর্মীয় বক্তৃতা জায়গা জায়গায় গিয়া ভিক্ষা করিয়া, যারা যারা জায়গা জায়গায় গিয়া ভিক্ষা করিয়া ধর্ম বক্তৃতা করে, তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া, সেই চেলাতে আগুন জ্বালাইয়া, সেই আগুন দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে। আল্লাহ প্রায় বত্রিশটি আয়াতে কোরআনের ভিতরে বলেন, যারা যারা জায়গা জায়গায় গিয়া ভিক্ষা করিয়া ধর্মীয় বক্তৃতা করে, তাদের কথা তোমরা শুনিও না, যতই ভালো হোক। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।